আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বা'দা আম্মা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। সাদাকাল্লাহুল আযীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়া ইয়াফকাহু কওলি। প্রিয় ভাই, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার, সকলের প্রতি সালাম। ইসলামিক সম্ভাষণে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ইসলামে পিতামাতার অধিকার নিয়ে আলোচনা করব। ইসলাম একটি ধর্ম যা নারীকে তার প্রাপ্য অধিকার দিয়েছে, পুরুষকে তার প্রাপ্য অধিকার দিয়েছে, পিতামাতাকে তার প্রাপ্য অধিকার, সন্তানকে তার প্রাপ্য অধিকার বুঝিয়ে দিয়েছে। একমাত্র ইসলাম একটি সভ্যতা যা সকলকে সমভাবে তার ন্যায্য অধিকারকে বুঝিয়ে দিয়েছে। কিন্তু ইসলাম ব্যতীত পৃথিবীতে যত সভ্যতার আগমন ঘটেছে, প্রত্যেকটি সভ্যতাই মানুষের অধিকার ন্যায্য অধিকার থেকে দূরে সরে গিয়েছে। প্রত্যেকটি সভ্যতায় মানুষকে তার ন্যায্য অধিকার থেকে সরিয়ে দিয়েছে। কোনো মানুষকেই তার ন্যায্য অধিকার সঠিকভাবে বুঝিয়ে দিতে পারেনি। আজকে আমরা সেই ইসলাম থেকে পিতামাতার অধিকার নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার, দেখুন, ইসলাম পিতামাতাকে তার ন্যায্য অধিকার বুঝিয়ে দিয়েছে। বর্তমান সমসাময়িক সময়ে দেখুন, বিশ্বের আনাচে কানাচে প্রত্যেকটি প্রায় দেশে ওল্ড ম্যান হাউস তথা বৃদ্ধাশ্রম নামে একটি কেন্দ্র গড়ে উঠেছে, যেখানে পিতামাতা বৃদ্ধ হলে সন্তানরা সেখানে পৌঁছে দিয়ে আসে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা। আমি ইসলামে পিতামাতার অধিকার নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করব। তার আগে যে বিষয়টি ক্লিয়ার করে নিতে চাই সেটি হচ্ছে যে পিতামাতার অধিকার নিয়ে আমরা ইসলামের যে সহিহ হাদীস এবং কিতাবুল্লাহ যেটা রয়েছে কোরআন, সেই বিষয়টাকেই প্রাধান্য দেব, কোনো মুসলিমকে নয়। কেননা বিশ্বের প্রায় একশো পঁচিশ থেকে ত্রিশ কোটি অথবা তারও বেশি মুসলমানের মধ্যে প্রায় টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মুসলিম ইসলামের কাছাকাছি রয়েছে, বাকি সকল মুসলিমরাই ইসলাম থেকে দূরে সরে গিয়েছে। সুতরাং কোনো মুসলিমকে দেখে নয়, পিতামাতার অধিকার নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কোরআন এবং সহিহ হাদিসের মাধ্যমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণে যে কথাটি বলে গিয়েছিলেন যে তারাক্তু ফি আমরাইনি তাদিল্লু বিহিমা তামাসসাকতুম বিহিমা, আমি আজকে তোমাদের মধ্যে দুটি জিনিসকে রেখে যাচ্ছি, এই জিনিস দুটিকে যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না। ওয়া কিতাবুল্লাহি ওয়া সুন্নতে রাসূলি, সেটা হচ্ছে আল্লাহর কিতাব এবং তার রসুলের সুন্নাত। এই দুটি জিনিস থেকে আমরা প্রমাণ করার চেষ্টা করব যে পিতামাতাকে ইসলাম কতটুকু অধিকার দিয়েছে, সেটা নেগেটিভ না পজিটিভ। চলুন আসুন কোরআনের ভাষায় সর্বপ্রথমে জেনে নেই ইসলামকে কতটুকু অধিকার দিয়ে পিতামাতা পিতামাতা আসুন কোরআনের ভাষায় আমরা জেনে নেই পিতামাতাকে কতটুকু অধিকার, কতটুকু ন্যায্য পাওনা ইসলাম বুঝিয়ে দিয়েছে। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেছে যে তার ইবাদতের পরেই তোমরা পিতামাতার সাথে সদাচরণ করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যদি তোমরা তাদের একজনকে অথবা যদি তোমরা তাদের দুজনকে অথবা একজনকে পাও বৃদ্ধ অবস্থায়, তাহলে ফালা তাকুল্লাহুমা উফফিউ, তাদের ব্যবহারের কারণে, তাদের আচরণের কারণে উহ শব্দটিও করবে না। ওলা ওলা তানহারহুমা, আর তাদেরকে ঝিরকি দিয়ে ধমক দিয়ে কথাও বলবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আর তাদের সাথে ন্যায়সঙ্গত আচরণ করবে। এই যে দেখুন, অথচ আজকে বর্তমান বিশ্ব ইসলামকে পিতামাতাকে ওল্ড ম্যান হাউস নামে একটি জায়গা দিয়েছে, যেখানে পিতামাতা বৃদ্ধ বয়সে থাকে, কিন্তু আল্লাহ তাআলা সেই বৃদ্ধ বয়সকে ইঙ্গিত করে বলেছেন যে পিতামাতার সাথে উফ শব্দটিও করবে না, আর তাদেরকে ধমক দিয়ে কথা বলবে না। আল্লাহ আরো বলেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আর তাদের সাথে সম্মানজনক কথা বলবে। ওয়াখফিদ লাহুমা জানাহাদ-দুল্লি মিনার রাহমা, আল্লাহ বলেন পিতামাতার সামনে নিজেদের মস্তকটাকে অবনত শিরে সম্মানজনকভাবে তাদের সাথে কথা বলবে। তোমাদের যত দয়ার, যত উপকারের বস্তু রয়েছে সবকিছু পিতামাতার সামনে ঠেলে ধরবে। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর তাদের জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, হে রব, তোমরা তাকে, আমার পিতামাতাকে এমন ভাবে লালন পালন করো তোমার রহমতের গুণে, যেভাবে তারা আমাদেরকে ছোটবেলায় লালন পালন করেছে। এই যে আল্লাহ ওয়া তাআলার বাণী, এই বাণী কিন্তু পিতামাতাকে তার ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ সুবহান, আমরা দেখতে পাই এই যে যে বিশ্বের আমাদের পূর্বে ইসলাম আগমনের পূর্বে পৃথিবীতে মিশরীয় সভ্যতা ছিল, পৃথিবীতে ব্যাবিলনীয় সভ্যতা ছিল, পৃথিবীতে গ্রিক সভ্যতা ছিল, চৈনিক সভ্যতা ছিল, ইসলাম পূর্ব আরব সভ্যতা, প্রত্যেকটি সভ্যতাই কিন্তু তার মাকে বিবাহ করার অনুমতি দিত বড় ছেলেকে যদি পিতা মারা যায়। কিন্তু ইসলাম এই ঘৃণিত অপমানজনক কাজটি থেকে মানুষকে বাঁচিয়ে দিয়েছে। ইসলাম বলেছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসির। ইসলাম বলেছে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি পিতামাতা আমি সন্তানদেরকে আদেশ দিয়েছি তারা যেন তাদের পিতামাতার সাথে সদাচরণ করে, কেননা তার মা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে। ওয়াফিস ওয়াফিসালুহু ফি আমাইন, আর তাকে দুই বছর দুধ পান করিয়েছে। আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসির, আর তোমরা আমার সাথে তোমরা আমার শুকরিয়া আদায় করো এবং পিতামাতার শুকরিয়া আদায় করো, পিতামাতার কৃতজ্ঞতা প্রকাশ করো, আর আমাদের আমার সকল আমার দিকেই সকলকে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি করে পিতামাতার অধিকারকে প্রতিষ্ঠিত করলেন। এবার আসুন আমরা দেখি নবীজি মুহাম্মদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পিতামাতার অধিকার সম্পর্কে কি বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, আমার কাছ থেকে সবচাইতে সৎ ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বাল উম্মুক, তোমার মা। ক্বালা সুম্মা আই, ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, হে রসুল অতঃপর কে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুক, ওই ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার মা। ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করলো, হে আল্লাহ রসুল তারপর কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার মা। চতুর্থবারে যখন ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করেছে তোমার তারপর কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমার পিতা। তার মানে ইসলাম এখানে মাকে গুরুত্ব দিয়েছে তিন গুণ, মায়ের মর্যাদা মর্যাদাটাকে পিতার মর্যাদার চাইতে তিন গুণ বৃদ্ধি করেছে। কেন? কারণ ওই যে আগের কোরআনের যে কথা বললাম যে পিতামাতার পিতামাতার চাইতে মায়ের মর্যাদাটা ইসলাম তিন গুণ বেশি দেওয়ার কারণ হচ্ছে, একটা মা সন্তানকে দশ থেকে দশ মাস বা তার চেয়ে কিছু বেশি সময় গর্ভে ধারণ করে, আর তারপর তাকে দুধ খাওয়ানো হয় দুই বছর। যদি বৈজ্ঞানিক দিক থেকে তাকান তাহলে বৈজ্ঞানিক দিক থেকে বৈজ্ঞানিক তথ্য মতে তথ্য মতে আমরা যে বিষয়টি দেখতে পাই যে মার পেটে যখন সন্তানের রূহ ফুঁকে আসে তখন এই সন্তানের পাটা থাকে মায়ের কলিজার থেকে এক থেকে দুই ইঞ্চি উপরে। বিজ্ঞান বলছে যে যেদিন থেকে রূহ আসে তার থেকে কম, যত কম, যে সন্তানটি সবচাইতে কম সময় মায়ের পেটের ভিতরে থাকে সে অন্তত সাড়ে চার হাজার বার মায়ের কলিজার ভিতরে আঘাত করে পা দিয়ে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু যখন এরপরে আরো একটি বিজ্ঞান যে তথ্য দিয়েছে সেটি হচ্ছে যে সন্তান পৃথিবীতে আসার পরে যে সন্তানটি সবচাইতে কম সময় মায়ের দুধ পান করে সেও চার থেকে সাড়ে চার মণ দুধ মায়ের পান করে নেয়। এই যে এই কারণেই কিন্তু ইসলাম মায়ের মর্যাদাটাকে তিন গুণ বৃদ্ধি করলেন। তো আসুন এবার দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পিতামাতার অধিকার সম্পর্কে আর কি বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্ক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জনৈক সাহাবী এসে আবার জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমালু আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কাছে আমার চাই আমার কোন আমলটি সবচাইতে বেশি গ্রহণযোগ্য বা সবচাইতে বেশি প্রিয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে as-সালাতু লিওয়াক্তিহা, নামাজ তার সময় মতো, ওয়া বিররুল ওয়ালিদাইন। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো সময় মতো নামাজ আদায় করা আর পিতামাতার খেদমত করা। এবার আল্লাহর হাদিস বুখারী মুসলিম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর জৈনক ব্যক্তি আবার যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা উনাব্বিউকুম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন যে আলা উনাব্বিউকুম বি আকবারিল কাবাইর, ও সাহাবীরা, আমি তোমাদের, ও আমার সাথীরা, আমি তোমাদেরকে কি সবচাইতে বড় গুনাহগুলোর সংবাদ দেব না? সাহাবায়ে কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল বললেন যে আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, আল্লাহর সাথে শরীক করা, এরপরে পিতামাতার অবাধ্য হওয়া। আল্লাহ রসুল আরো কিছু কবিরা গুনার কথা বললেন। বর্ণনাকারী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে কবিরা গুনাহগুলোর বর্ণনা করতে থাকলেন, মনে হলো যেন এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এই কবিরা গুনার কথা কথা বলা তিনি আর থামবেনই না। হাদীস বুখারী মুসলিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে পিতামাতার অধিকার নিয়ে এরকম উক্তি, এরকম কথা পিতামাতার মর্যাদাকে সন্তানের কাছে শ্রেষ্ঠ করে দিয়েছে। সম্মানিত ভিউয়ার্স দেখুন, তবে পিতামাতার প্রত্যেকটি কথা মেনে নেওয়া সন্তানের জন্য ফরজ, সন্তানের জন্য ফরজ যে পিতামাতার সে প্রত্যেকটি কথাই মেনে নেবে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিক বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা, যে যদি তোমার পিতামাতা আমার সাথে শরীক করতে বলে যে ব্যাপারে তোমার কোনো জ্ঞান নেই, তাহলে তুমি তার সেটা মেনে নেবে না। ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, আর দুনিয়ার যত ভালো, দুনিয়া রিলেটেড, এই পৃথিবী রিলেটেড যত কথা আছে সমস্ত ন্যায়সঙ্গত কথাগুলো তুমি মেনে নেবে। ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম, অতঃপর তোমরা সকলেই কিন্তু আমার দিকে ফিরে আসবে। তোমরা পিতামাতার কথাগুলো মেনে নেবে, কারণ সকলেই তোমরা আমার দিকে ফিরে আসবে। ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'লামুন, অতঃপর আমি তোমাদেরকে জানিয়ে দেব যে তোমরা পিতামাতার পিতামাতা তোমাদের সাথে কি জুলুম করেছে বা তোমরা পিতামাতার সাথে কি কথাগুলো শুনে নাওনি, এ ব্যাপারে আমি ফয়সালা দেব, কারণ সকলেই আমার কাছে ফিরে আসবে। এবার দেখুন, পিতামাতার ক্ষেত্রে কিন্তু হযরত পিতামাতার কথাগুলো এমনভাবে ফলো করা, এমনভাবে অনুসরণ করা ফরজ, যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে।